সুপ্রিয় দর্শক শ্রোতা, যুদ্ধ ভিন্ন দিকে মোড় নিচ্ছে। ইতিমধ্যেই গাজার দায়িত্ব নেবে বিশেষ বাহিনী ফ্রান্স। এদিকে খাইবার পাখতুনখোয়া পাকিস্তানি বিমানে বোমা হামলা, পশ্চিম তীর দখল করা থেকে বিরত থাকতে ইসরায়েলকে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। এদিকে নেতানিয়াহু বহুমুখী সংকট, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে বার্তা প্রেরণ করেছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলি সেনাবাহিনী কিংবা হামাস নয়, গাজার দায়িত্ব নেবে বিশেষ বাহিনী, জানিয়ে দিল ফ্রান্স। আরো জানিয়ে দিব, খাইবার পাখতুনখোয়া পাকিস্তানি বিমান বাহিনী বোমা হামলা, নিহত 30। এদিকে পশ্চিম তীর দখল করা থেকে বিরত থাকতে হবে ইসরায়েলকে, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। নেতানিয়াহু ভূমিকা সংকট, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির বার্তা। এদিকে উত্তর কোরিয়া একটি গোপন অস্ত্র অর্জন করেছে, কিম জং উনের ঘোষণা। ফ্রান্সের 21 শহরে ফিলিস্তিনের পতাকা উত্তোলন। ফিলিস্তিনকে স্বীকৃতির বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া ইসরায়েলকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করার আহ্বান হামাসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। গাজার দায়িত্ব নেবে বিশেষ বাহিনী, জানালো ফ্রান্স। যুদ্ধবিধ্বস্ত গাজার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ কিংবা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস কেউ এই উপত্যকার দায়িত্ব নেবে না। পরিবর্তে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী পাঠানোর উদ্যোগ নিয়েছে, এগোচ্ছে ফ্রান্স। যুদ্ধ শেষে এই বিশেষ শক্তি শান্তিরক্ষী বাহিনী আঞ্চলিক দায়িত্ব নেবে। একই সঙ্গে গাজার শাসক গোষ্ঠীর সশস্ত্র হামাসকে নিরস্ত্র করার কাজও। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল প্রাপ্ত খসড়া প্রস্তাবের বরাতে এ তথ্য জানিয়েছে। খসড়ায় বলা হয়েছে, এই বাহিনীকে জাতিসংঘ অনুমোদিত একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী হিসেবে গড়ে তোলা হবে। যুদ্ধবিরতির পর তা গাজার দায়িত্ব নেবে। এতে ধাপে ধাপে গাজার নিরাপত্তা দায়িত্ব ফিলিস্তিন কর্তৃপক্ষ পেয়ে হাতে তুলে নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাব মিশর, জর্ডান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার সহ এই বাহিনীর নেতৃত্বের জন্য প্রাধান্য দেওয়া হয়েছে। পরিবেশ অনুকূল হলেই স্বল্প সময় জাতিসংঘ অনুমোদিত আঞ্চলিক নেতৃত্বাধীন একটি অস্থায়ী স্থিতিশীলতার মিশন মোতায়েনের বাস্তবসম্মত রূপরেখা এটি। সূত্র বিডি প্রতিদিন।
খাইবার পাখতুনখোয়া পাকিস্তানি বিমান বাহিনী বোমা হামলায় নিহত 30। পাকিস্তান বিমান বাহিনী বোমা হামলায় খাইবার পাখতুনখোয়া প্রদেশের তিরাহ ভ্যালির মাত্রে দ্বারা গ্রামে কমপক্ষে 30 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী শিশু আছে। স্থানীয় সময় রোববার দিবাগত রাত প্রায় 2টার দিকে এ হামলা চালানো হয়। পাকিস্তানি যুদ্ধবিমানগুলো গ্রামীণ উপর টানা 8টি LS-6 বোমা নিক্ষেপ করেছে, ফলে ভয়াবহ হত্যাযজ্ঞ ঘটে। নিহত সবাই সাধারণ নাগরিক। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে বহু মানুষ আহত হয়েছেন, তবে তাদের সঠিক আস্থা জানা যায়নি। হামলার পর প্রকাশিত ভয়াবহ ছবি ভিডিওতে দেখা গেছে শিশু নিহতদের মৃতদেহ চারপাশে ছড়িয়ে আছে। উদ্ধারকারী দল ধ্বংসস্তূপের নিচে মৃতদেহ খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে, ফলে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পশ্চিম তীর দখল করা থেকে বিরত থাকতে হবে ইসরায়েলকে, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ইভেন কুপার ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, যুক্তরাজ্য প্যালেস্টাইনের রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার জবাবে ইসরায়েলকে পশ্চিম তীরে কোনো অংশকে দখল করতে পারবে না। আজ নিউ ইয়র্কে অনুষ্ঠিত জাতিসংঘ সম্মেলনে তিনি অংশগ্রহণের আগে এ মন্তব্য করেছেন। এই সম্মেলনে ফ্রান্স অন্যান্য ইউরোপীয় দেশ অনুরূপ ঘোষণা দেওয়ার কথা রয়েছে। এর আগে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ফ্রান্স আরো কয়েকটি দেশ সামনের কয়েকদিনের মধ্যে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগেই বলেছেন যে এই সিদ্ধান্ত হামাসের সন্ত্রাসবাদের উপহার হিসেবে বিবেচিত হবে। যুক্তরাষ্ট্র শক্তভাবে পদক্ষেপের বিরোধিতা করেছে। সূত্র BBC news. নেতানিয়াহুর বহুমুখী সংকট এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতির বার্তা। বিভিন্ন দেশের পক্ষ থেকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘটনা দখলদার ইসরায়েলের অবস্থানকে আরো বেশি টালমাটাল করে তুলেছে। এটা এমন এক সময় ঘটছে যখন যুদ্ধাপরাধী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অভ্যন্তরীণ আন্তর্জাতিক নানা সংকটে জর্জরিত। ইহুদিবাদী ইসরায়েল বিষয়ক বিশেষজ্ঞদের মতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একই সঙ্গে একাধিক বড় সংকটের মুখোমুখি হয়েছেন। এর মধ্যে রয়েছে ফিলিস্তিনকে রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ক্রমবর্ধমান ঢেউ, যা ফিলিস্তিন প্রশ্নকে এক অনস্বীকার্য রাজনৈতিক বাস্তবতা পরিণত করেছে। ইউরোপীয় ইউনিয়নের অর্থনৈতিক নিষেধাজ্ঞা হুমকি এবং উগ্র ডানপন্থী জোটের অভ্যন্তরীণ চাপ, এসব উগ্র ডানপন্থী সব ধরনের ছাড় বা সমঝোতার তীব্র বিরোধী। ইরানের বাদ দিয়ে পার্স টুডে জানিয়েছে, নেতানিয়াহু আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়া কাটিয়ে উঠতে সামরিক শিল্পকে শক্তিশালী করা এবং আত্মনির্ভরতার উপর ভরসা রাখার চেষ্টা করেছেন। তবে এই কৌশল অর্থনৈতিক পতনের পথ সুগম করে দিয়েছেন। একদিকে তিনি গাজা উপত্যকায় মানবিক সহায়তা কিছুটা সহজ করার মতো কৌশলগত ছাড় দিতে চাইছেন। অন্যদিকে কঠোর নীতি বজায় রেখেছেন যাতে বৈশ্বিক চাপ কিছুটা কমানো যায় এবং অভ্যন্তরীণ ঐক্য অটুট থাকে। কিন্তু এ নীতি দীর্ঘমেয়াদী গুরুতর রাজনৈতিক অর্থনৈতিক ঝুঁকি তৈরি করতে পারে। সূত্র পার্স টুডে। উত্তর কোরিয়া একটি গোপন অস্ত্র অর্জন করেছে কিম জং উন। প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির প্রচেষ্টার অংশ হিসেবে উত্তর কোরিয়া একটি গোপন অস্ত্র অর্জন করেছে বলে দাবি করেছে দেশটির নেতা Kim Jong Un. Korean Central News এজেন্সির এ খবর জানিয়েছে। সুপ্রিম পিপলস অ্যাসেম্বলির অধিবেশনে দেওয়া ভাষণে তিনি বলেন, আমরা নতুন গোপন অস্ত্র অর্জন করেছি। প্রতিরক্ষা বিজ্ঞান গবেষণা ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। এটি যুদ্ধ সক্ষমতা তীব্র বৃদ্ধিতে ব্যাপক অবদান রাখবে। তিনি আরো বলেছেন, আমাদের রাষ্ট্র এবং দল দেশের প্রতিরক্ষা সক্ষমতা অর্জন করার ক্ষেত্রে ক্রমাগত দ্রুত উন্নয়ন অর্জন করেছে। একই ভাষণ তিনি বলেছেন, উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না। তিনি উল্লেখ করেছেন, অনেকেই শক্তিশালী পারমাণবিক নিরস্ত্রীকরণ আমেরিকান মন্ত্রকে সমর্থন করেছেন। এই শক্তিগুলো উত্তর কোরিয়ার সার্বভৌমত্বকে উপেক্ষা করে এবং গুরুতরভাবে এর উপর হস্তক্ষেপ করবে। এদিকে পিয়ংইয়ং এ পারমাণবিক নিরস্ত্রীকরণের আহ্বান সাংবিধানিক আদেশের উপর হস্তক্ষেপের সমান, কারণ তাদের পারমাণবিক অবস্থান দেশের মৌলিক আইনের অন্তর্ভুক্ত। কিম বলেন, আমরা কি অসাংবিধানিক কাজ করতে পারি? কেন আমরা পারমাণবিক নিরস্ত্রীকরণ রাজি হব? তিনি দক্ষিণ কোরিয়ার নতুন প্রশাসনের প্রস্তাবাতে তিন পর্যায়ে পারমাণবিক নিরস্ত্রীকরণ ধারণা উল্লেখ করেছেন, যার মধ্যে রয়েছে পারমাণবিক কর্মসূচি স্থগিত করা, অস্ত্রাগার হ্রাস করা এবং সম্পূর্ণ পরিত্যাগ করা। সূত্র ইন্ডিয়া টুডে। ফ্রান্সের 21 শহরে ফিলিস্তিনের পতাকা উত্তোলন। ফ্রান্সের ইতিহাসে রচিত হল সোমবার 22 সেপ্টেম্বর স্থানীয় সময় দুপুরে সেন্ট ডেনিস শহরে টাউন হলের সামনে উঠতে শুরু করলো ফিলিস্তিনের পতাকা। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো জাতিসংঘ সাধারণ পরিষদের ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরপরই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সেন্ট ডেনিসের মেথর মেথুট হ্যানুটিন ফিলিস্তিনের পতাকা উত্তোলন করেন। এ সময় উপস্থিত ছিলেন সোশ্যালিস্ট পার্টির নেতা ওবিএ ফর এবং স্থানীয় গণমান্য ব্যক্তিবর্গ, সাধারণ মানুষ। মেয়র হ্যানুটিন বলেছেন, একটি কেবল এটি একটি পতাকা নয়, এটি ফিলিস্তিন জনগণের প্রতি আমাদের গভীর সংহতির বহিঃপ্রকাশ। আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। ফ্রান্সের অভ্যন্তরীণ মন্ত্রণালয় বিদেশি পতাকা উত্তোলন নিষিদ্ধ করেছে, কিন্তু মেয়র হ্যানুটিন এই নির্দেশ অমান্য করলেন। সেন্ট ডেনিসের উদাহরণ অনুসরণ করেছে প্যারিস, সেন্ট এবং সেন্ট ডেনিস সহ অন্তত 21টি শহরে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করা হয়েছে। এই ফ্রান্সের পদক্ষেপ আন্তর্জাতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। ইসরায়েল যুক্তরাষ্ট্র সমালোচনা করলেও কিছু ইউরোপীয় দেশের সমর্থন করেছে। ফ্রান্সের অভ্যন্তরীণ রাজনীতিতে একটি বিতর্ক সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, স্থানীয় জাতীয় সরকারের মধ্যে রাজনৈতিক সাংবিধানিক উত্তেজনার মধ্যে এটি ফিলিস্তিন জনগণের প্রতি ফ্রান্সের দৃঢ় সমর্থনের একটি সাহসী বার্তা। সূত্র পার্স টুডে।
ফিলিস্তিনকে স্বীকৃতির বিরুদ্ধে প্রতিশোধ নয়, ইসরায়েলকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতির প্রতিশোধ হিসেবে ইসরায়েলকে দখলকৃত পশ্চিম তীরের কিছু অংশ যেন সংযুক্ত না করে সে বিষয়ে নেতানিয়াহু সরকারকে সতর্ক করেছেন যুক্তরাজ্য। সোমবার নিউ ইয়র্কের জাতিসংঘ ফিলিস্তিনের বিষয়ে একটি সম্মেলনে যোগদানের আগে ফিলিস্তিনের সঙ্গে এক সাক্ষাৎকার দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইভেন্ট কুপার এই কথা বলেছেন। নীতিগতভাবে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের মাধ্যমে দেশটির প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার গতকাল রোববার কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগালের সঙ্গে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির ঘোষণা দিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই পদক্ষেপের নিন্দা জানিয়ে বলেছেন, এটি সন্ত্রাসবাদকে বিশাল পুরস্কার দেওয়া। bbc প্রশ্ন করে, ইসরায়েল যুক্তরাজ্যের ঘোষণাকে পশ্চিম তীরের কিছু অংশ দখলের অজুহাত হিসেবে নেবে কিনা, এ নিয়ে তিনি কি উদ্বিগ্ন? জবাবে ইভেন্ট কুপার বলেন, আমরা স্পষ্ট করে বলে দিয়েছি, আমরা যে সিদ্ধান্ত নিচ্ছি তা ইসরায়েলের নিরাপত্তার পাশাপাশি ফিলিস্তিনদের নিরাপত্তার প্রতি সম্মত প্রদর্শনের সর্বোত্তম উপায়। তিনি বলেছেন, এটি মধ্যপ্রাচ্যের শান্তি, ন্যায় বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ নিরাপত্তা বিষয়ে এটি সক্ষম হওয়ার জন্য আমরা এই অঞ্চল সকলের সঙ্গে কাজ চালিয়ে যাব। সূত্র পার্স টুডে। ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করা আহ্বান হামাসের। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডার স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস একই সঙ্গে ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করতে এবং দেশটির সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধের জন্য আন্তর্জাতিক সম্প্রদায় জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন প্রতিরোধ গোষ্ঠীটি। খবর বার্তা সংস্থা মেহের নিউজের। রোববার এক বিবৃতিতে হামাস পশ্চিমা বিশ্বের এক স্বীকৃতিকে ফিলিস্তিন জনগণের ভূমি, পবিত্র স্থানের প্রতি অধিকার এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার পথে একটি বড় মাইলফলক বলে উল্লেখ করেছেন, যার রাজধানী হবে আল কুদস জেরুজালেম। সংগঠনটি এই স্বীকৃতিকে জনগণের সংগ্রাম, অটলতা এবং আত্মবিশ্বাসের প্রাপ্য ফল হিসেবে আখ্যায়িত করেছেন। হামাস জোর দিয়ে বলেছেন, এই স্বীকৃতি অবশ্যই বাস্তব পদক্ষেপের মাধ্যমে পরিপূর্ণ হতে হবে, যার মাধ্যমে রয়েছে গাজা উপত্যকায় চলমান নৃশংস গণহত্যার অবিলম্বে বন্ধ করা এবং পশ্চিম তীর আল কুদসের দখল ইহুদিকরণ পরিকল্পনার মোকাবেলা করা।